এবারে দেখাবো একজনের ছবি, তার নাম এন রামচন্দ্রন, 53 বছর বয়স। আমাদের একটি প্রতিবন্ধীদের প্রতিষ্ঠান আছে RKM ভেরির অধীনে কোয়েম্বাটুরে, সেখানে রিসেপশনের কাজ করেন। দুটো হাত নেই, কিন্তু ওই দুটো কাটা হাত, হাফ রয়েছে হাতগুলো, সেই হাত দুটোই কোনো রকমে লাগিয়ে কলমে করে লেখেন। তার হ্যান্ডরাইটিং অতি সুন্দর। প্রতিদিন বোর্ডে স্বামীজির একটা বাণী তিনি লিখে রাখেন, তার নিজের ইচ্ছেতেই লেখেন। আমাদের ওই থটস অফ পাওয়ার, এই ধরনের বাণী, শক্তিদায়ী ভাবনা, এইগুলি লেখেন। আমরা যেতেই ছুটে ছুটে এলেন, হাত দুটো নড়ছে, নাচছে যেন, কাটা হাত। এক সময় তিনি ছোটবেলায় ওই কাপড় টাঙাতে গিয়েছিলেন একটা তারে, সেই তার ইলেকট্রিফাইড হয়ে যায়, ইলেকট্রিসিটি সেখানে কিভাবে চলে আসে এবং শক খেয়ে আর দুটো হাতই কেটে দিতে হয়। তিনি আমাদের রিসেপশনে কাজ করেন, Ramakrishna Mission Vivekananda University RKM ভেরির ইউনিট ওটা কোয়েম্বাটুরে। এন রামচন্দ্রন ওখানে কাজ করছেন তিনি 21/1/2004 থেকে 21শে জানুয়ারি 2004, 21 বছরের বেশি হয়ে গেছে। হাসি মুখ, অমলিন হাসি, সুন্দর হাসি। আমরা তাকেও খুব সুন্দরভাবে দেখলাম, বুঝলাম স্বামীজির কথা কতটি সত্য। মানুষের মধ্যে অনন্ত শক্তি আছে, বিশ্বাসী হলে মানুষ কিন্তু তার অন্তরের শক্তিকে বিকশিত করতে পারে। আজকে মনে পড়ছে আমাদের এক ছাত্র, তাকে আমি ডাকি বিমলবাবু বলে, সে মুসলমান, হাবিবুর গাজী। আমাদের রামকৃষ্ণ মিশন শিল্পায়তনে পড়েছে, তারপরে বেলঘরিয়া রামকৃষ্ণ মিশন শিল্পপীঠে পড়েছে, পলিটেকনিকে, সিভিল নিয়ে, ইলেকট্রিক্যাল নিয়ে। তারপরে এই ছেলেটি কিছুদিন সারদাপীঠেও কাজ করেছে, এখন হায়দ্রাবাদে একটা বড় কোম্পানিতে কাজ করে। তার বাবা ছোটবেলায় মারা যায়, মা তাকে মানুষ করে। এই মায়ের কথাই বলবো। তিনি, আমরা যখন হিঙ্গলগঞ্জে যাই সান্ডেলবিল এলাকায়, সেই এলাকাতেই রাস্তার উপরে তার বাড়ি, দাঁড়িয়ে থাকেন অনেকগুলো ডাব নিয়ে। আমাদের দলে যে সাধু কর্মী ভক্তরা থাকেন প্রত্যেককে ডাব কেটে খাওয়ান। আবার দুপুরবেলায় আশ্রমে নিজে রান্না করে নিয়ে গিয়ে আমাদের জন্যে নানা রকমের পদ তৈরি করে নিয়ে যান।
মুসলমান মহিলা, কিন্তু খুব সৎ, সুন্দরভাবে জীবনযাপন করেন। স্বামী মারা যাওয়ার পরে আর দ্বিতীয় বিবাহ করেননি। তিনি বিড়ি বেঁধে দুটো ছেলেকে মানুষ করেছেন। ছেলেরাও সেই জন্যে তার মাকে খুব শ্রদ্ধা করে, ভক্তি করে। তার মা, তার নাম বেনু বিবি। বেনু বিবি এই হবিবুর গাজীর মা বলেই পরিচিত। আমি বলি বিমল বাবুর মা। মানুষের মধ্যে এরকম দেবতা আছে, সেই দেবত্বের বিকাশই হলো ধর্ম। এই মায়েরও ছবি আছে, ছবি দেখাবো। খুব সুন্দর মানুষ। আমাদের দক্ষিণ দিনাজপুরে রয়েছেন একজন মানুষ, তার নাম আমাদের অনেকেই জানেন, দানগ্রাম বলে একটা গ্রাম আছে, সেখানকার মানুষ। তিনি কেবল ভাবেন নারী শিক্ষার কিভাবে অগ্রগতি হবে। নারী শিক্ষার অগ্রগতির জন্যে তিনি সবসময় চিন্তা করতেন, কাজ করতেন আমাদের ডিএম অফিসে মালদায়। সেখান থেকে বিকেলবেলায় চলে আসতেন আশ্রমে। আশ্রমের কাছে প্রাইমারি স্কুল, হাই স্কুলের বাড়িতেই প্রাইমারি স্কুল চলে। সেই শিশু মন্দিরে আমরা স্থানীয় ছোট ছোট শিশুদের পড়াতাম, গদাধর অভ্যুদয় প্রকল্পের মতো তখন। সেই বাচ্চাদের তিনি পড়াতেন, বিস্কুট খাওয়াতেন, লজেন্স খাওয়াতেন। গ্রামে রিটায়ার করে যখন ফিরে এলেন পুরো, তখন তিনি গ্রামে একটা মেয়েদের স্কুল করার জন্য সংগঠন করলেন। আমরা গিয়ে উদ্বোধন করে এলাম দানগ্রামে নূতন বালিকা বিদ্যালয়, কারণ দানগ্রাম উচ্চ বিদ্যালয়ে স্থান হচ্ছিল না। সেখানে মতিউর রহমান বলে একজন হেডমাস্টার ছিলেন, MSc B.Ed doctorate. তার আকর্ষণে, তার ব্যক্তিত্বের জন্যে হাজার হাজার ছেলে মেয়েরা ভর্তি হয়েছিল ওই উচ্চ বিদ্যালয়ে, যেখানে কো এডুকেশন। মেয়েদের ভিড়টা কমানোর জন্যেই মেয়েদের স্কুল করা হলো। তো এই ভদ্রলোক, তার স্ত্রী দুজনেই একত্রে এই নারী শিক্ষার জন্যে কাজ করেছেন। তার বাবার নামে স্কুল করেছেন অনেক আগে, সেই স্কুলেই আমরা যেতাম অনুষ্ঠান করতে। তা আমরা এই মানুষটিকেও শ্রদ্ধা জানাই, এরও ছবি দেখাবো। সুন্দর মানুষ, আমাদের সাথে যোগাযোগ আছে নিয়মিত।
দানগ্রামের শিক্ষানুরাগী, বিশেষ করে নারী শিক্ষা অনুরাগী ভদ্রলোকের নাম হলো বিদ্যুৎ চৌধুরী, তার স্ত্রী বিজয়া চৌধুরী। এরা উভয়ই এই মেয়েদের শিক্ষার ব্যাপারে চিন্তা করেন, ভাবনা করেন। এদের পরিবারই দানগ্রাম উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা। তো আমরা সেই মানুষটির শ্রদ্ধা করি। বিদ্যুৎবাবু এখনও আছেন, এখনও প্রায় আমাদের ফোন করেন এবং আমরা কবে যাব পুরস্কার বিতরণ করতে একটি পুরস্কার দেন। যারা 5 থেকে 6-এ ওঠে তাদের 500 টাকা ক্যাশ এবং বই দেন। এর সাথে যারা 6-এ ওঠে তাদের 600 টাকা এবং বই দেওয়া হয়। এর সাথে আমরা রামকৃষ্ণ মিশন থেকে একটা ফিক্সড ডিপোজিট করে দিয়েছিলাম। সেই ফিক্সড ডিপোজিট থেকে স্বামীজির নামে 2টি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ছেলে মেয়েকে পুরস্কার দেওয়া হয়। তো সেই পুরো ব্যাপারটা পুরস্কার বিতরণের অনুষ্ঠানের প্রোগ্রাম হেডমাস্টার মশাইয়ের সাথে কনসাল্ট করে বিদ্যুৎবাবুই করে থাকেন। বিদ্যুৎবাবুর প্রাণ হলো এই স্কুল। আর নূতন মেয়েদের স্কুলটিতেও আস্তে আস্তে ছাত্রী সংখ্যা বাড়ছে। এখন পশ্চিমবঙ্গ সরকারের অর্থ সংকট আছে, সেই জন্য স্কুলটার তেমন ডেভেলপমেন্ট হয়নি, টিচিং পোস্ট তেমন পাওয়া যায়নি, তবুও স্কুলটা চলছে। বিদ্যুৎবাবুর স্বপ্ন যেটা, যে মেয়েদের শিক্ষা আলাদা হোক, মেয়েদের স্কুল আলাদা হোক এবং মেয়েরা ভালোভাবে পড়াশোনা করুক, সেই স্বপ্ন নিশ্চয়ই সফল হবে আগামী দিনে। আমরা ব্যাঙ্গালোরে এবং আলসুরে পেয়েছিলাম, ব্যাঙ্গালোরে বিশেষ করে পেয়েছিলাম একজন সঙ্গীতজ্ঞ, অন্ধ, সম্পূর্ণ অন্ধ। তার নাম বিদ্বান গুরুরাজ। দেখতে যেমন সুন্দর, তার গানের গলা তেমনি সুন্দর। এই গুরুরাজজি প্রায় আসেন আশ্রমে। উৎসবগুলোতে কাভার করা চাই, তিনি আসবেনই, কোনো পেমেন্ট নেন না। স্তোত্রপাঠ করেন চমৎকার। রামকৃষ্ণ সঙ্গীত, সারদা সঙ্গীত, বিবেকানন্দ সঙ্গীত খুব সুন্দরভাবে করেন। সাদা কাপড় পরেন, মনটাও এরকম নির্মল, সাদা, পরিষ্কার মানুষ। তাকে সবাই খুব শ্রদ্ধা করে। সঙ্গীত জগতে তার নাম আছে, কিন্তু অর্থলোভী নন, চরিত্রটিও নির্মল। সঙ্গীত জগতে এগুলো বিরল, এগুলো আদর্শ। যাদের অর্থে লোভ নেই, যাদের চরিত্র নির্মল, তাদের সকলেই শ্রদ্ধা করে। বিদ্বান গুরুরাজ এইরকমই মানুষ। আমরা প্রশংসা করছিলাম, হাসছেন, বলছেন সব ঠাকুরের ইচ্ছায় করি। শ্রীরামকৃষ্ণ দেবী আমাকে নিয়ে আসেন এই রামকৃষ্ণ মঠ ব্যাঙ্গালোরে। তার আশা চাই। এই রকমের মানুষ বিরল, কিন্তু এরাই আমাদের আদর্শ। বিদ্বান গুরুরাজ।
এবারে আরেকজন মানুষকে দেখলাম মাদি আলিতে, আমাদের কর্ণাটকে, 89 বছর বয়স। একটা বিরাট স্কুল আছে ইংলিশ মিডিয়াম CBSE, সেখানে তিনি সিকিউরিটি গার্ডের কাজ করেন। কারিয়াপ্পা নাম, 89 বছর বয়স। আমরা বললাম এত বয়স হয়ে গেছে কাজ করতে পারেন? বলছে মহারাজ যারা 60-এর কম তাদের থেকে অ্যাক্টিভ বেশি, প্রোঅ্যাক্টিভ বেশি, সেই জন্য ওকে কাজ থেকে ছাড়ানো হয়নি। তার ভক্তি, তার বিশ্বাস, তার সমস্ত আস্থা আমাদের উপরে, আমাদের রয়েছে তার উপরে। আমি তারও একটা ফটো তুলে এনেছি। এই কারিয়াপ্পার কথা বারবার মনে হচ্ছে। ওখানে আশ্রমটি তৈরি করেছিলেন স্বামী ওঙ্কারানন্দজি মহারাজ বলে একজন, যিনি আমাদের কাছে সন্ন্যাস নেননি বেলুড় মঠে, কিন্তু তিনি সন্ন্যাসী, তিনি আমেরিকায় থাকেন এখন, তাঁরই জায়গা ওটা। তিনি জমি দিয়েছেন, টাকা দিয়েছেন, সেখানেই এটি বিরাট স্কুল, সাধু নিবাস ইত্যাদি গড়ে উঠেছে, আরও বাড়ি তৈরি হচ্ছে। সেই তার ক্লাসমেট ছিলেন এই কারিয়াপ্পা, শৈশবের বন্ধু। বেশি কিছু বড় কাজ ছিল না, তাই মহারাজ ওঙ্কারানন্দজি মহারাজ তাকে সিকিউরিটির কাজে রেখেছেন। এখনও হাসি মুখে তিনি এই সেবা কাজ করে যাচ্ছেন।